আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার স্ক্রিনের মধ্যে আপনারা সবাই একটা স্ক্রিনশট দেখতে পারতেছেন, এটা হচ্ছে ফেসবুকের একটা স্ক্রিনশট। অর্থাৎ ফেসবুক যখন পেমেন্ট করে তখন যে টাইমের মধ্যে পেমেন্ট করে তার একটা স্ক্রিনশট, এবং কত ডলার হলে ফেসবুক পেমেন্ট করে দেয় তার একটা স্ক্রিনশট। হ্যাঁ, তো যারা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা যারা ভিডিও তৈরি করা বাদ দিছিলেন, যারা যারা ডিমোটিভেট হয়ে গেছিলেন, তাদের জন্য ফেসবুক একটা সুখবর নিয়ে আসতে যাচ্ছে, ঠিক আছে? এই আগস্টের 31 তারিখের মধ্যে ফেসবুকের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বড় আপডেট হচ্ছে ফেসবুক বাংলাদেশে $25 উইথড্র দিবে। হ্যাঁ, কারো যদি আইডি অথবা পেজের মধ্যে $25 হয়, $25 হইলে পরবর্তী 21 দিনের মধ্যে তার টাকাটা পেড হয়ে যাবে ব্যাংকে। হ্যাঁ, এবং তারপরে কয়েকদিনের মধ্যে, 2-3 দিন বা 4-5 দিনের মধ্যে ব্যাংকে টাকা চলে আসবে। সো এটা হচ্ছে বিগ বিগ আপডেট, সবচেয়ে বড় একটা আপডেট। যারা যারা কন্টেন্ট তৈরি করতে করতে মানে কি বলে হতাশ হয়ে গেছিলেন, তাদের জন্য বিশাল বড় একটা অপরচুনিটি ভাই, ঠিক আছে? যারা যারা কন্টেন্ট তৈরি করা বাদ দিছিলেন তারা আবার কন্টেন্ট তৈরি করা শুরু করেন। আপনার যদি 2টা অথবা 3টা 4টা আইডি থাকে, আপনি যদি $25 কইরা মানে প্রত্যেকটা আইডিতে কি করে ইনকাম করতে পারেন, তাহলে আপনি পরবর্তী মাসে সেই টাকাটা পেয়ে যাবেন। হ্যাঁ, $100 বানাইতে অনেক পরিশ্রম হইতো একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষে, ঠিক আছে? $100 বানাইতে অনেক পরিশ্রম লাগতো, অনেক দিন সময় লাগতো, ঠিক আছে? অনেক ভিডিও ভাইরাল হওয়া লাগতো। এখন মানে ভিডিও যদি কমও ভাইরাল হয়, যদি নিয়মিত আপনি ভিডিও ছাড়েন, তারপরেও 1 মাস 2 মাস পরে আপনার $25 হয়ে যাবে ভাই, ঠিক আছে? এটা মানে কি বলবো, ফেসবুক বাংলাদেশের মধ্যে এত বড় একটা সুযোগ দিবে, ঠিক আছে? এত বড় একটা অপরচুনিটি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দিবে, এটা আমি কখনো পরিকল্পনা করতে পারি নাই, কখনো চিন্তাও করি নাই, ঠিক আছে? তবে আমার এই স্ক্রিনশটটা, আমার স্ক্রিনের মধ্যে যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে অরিজিনাল একটা স্ক্রিনশট। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের ক্ষেত্রে এটা হইতে যাচ্ছে। হ্যাঁ, আগামী 31শে আগস্টের মধ্যেই এটা কার্যক্রম শুরু হয়ে যাবে এবং অনেকেই বাংলাদেশের মধ্যে অনেকেই মানে এই মানে $25 উইথড্র সামনের মাস থেকেই পাবে। হ্যাঁ, তো যারা যারা $25 ইনকাম করছেন গত মাসে এবং পরবর্তী মাসগুলো কি গত 2 3 4 মাসের মধ্যে, ঠিক আছে, তারা সামনে ওই ইনকামের টাকাটা আপনি ফেসবুকের সরি ওই ইনকামের টাকাটা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আমার যদিও $25-এর উপরে আছে, আমার মনে হইতাছে যে আমি পেমেন্টগুলা পেয়ে যাব এবং হাল ছাড়তাছি না, ঠিক আছে? ফেসবুক এবং ইউটিউব দুইটার মধ্যেই লাইগা আছি।
ইনশাল্লাহ সামনে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, মানে অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে সফলতা অর্জন করব এবং এই লক্ষ্য নিয়ে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাই এবং কন্টেন্টের প্রতি ফোকাস দিই, ভালো ভালো কন্টেন্ট তৈরি করি এবং কন্টেন্ট তৈরি করে সেগুলা ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপলোড করি। দেখবেন যে ইনশাল্লাহ একদিন আপনি সফল হবেন। হ্যাঁ, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আইডিটা বর্তমানে সমস্যার মধ্যে আছে, দোয়া করবেন যাতে আমার ফেসবুক আইডিটা অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।